জগত করে নবীর ঘরে আগ আম্মা ভিটি তে আগ আম্মা ভিটি তে কার আগে কে যাবে সে খোদার জান্নাতে মা আয়েশা কাইফাতিমা ওগো জোহরা মা এসে কই আমি জিনার সঙ্গে নেছে আল্লাহর پیارا পিতা আয়মর আবুবকর প্রথমে ईमानदार অগ প্রথমে ইমানদার সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিস আতো আমার কাছে আদিশিয়াত নাই কাহার কাছে। অগনায় কাহার কাছে কাহার আগে কে যাবে সেই খন্দার জানলাতে যুখুতে করে এনবীর ঘরে অগা আম্মা বটিতে অগা আম্মা বটিতেে। কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে মা ফাতে মা বলে ও মা ঠিক বলেছ মা ফাতে মা বলে ও মা ঠিক বলেছ এত কথার মাঝেও তুমি আসল বলেছ তোমার কাছে আহাদিস আছে তোমার কাছে আহাদিস আছে আছে বিপন গো যে তোমার আছে আমার নবীর দেহের খন কেমন স্বামীর খনকে তুমি রাখবে পিছতে আগে রাখবে পিছতে তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে যকতে করে নবীর ঘরে আগে আম্মা বিটিতে আগে আম্মা বিটিতে কাহার আগে কে যাবে সেই খন্দার জান্নাতে বলো না রে তাকবীর ভাই একটু ঝটঝট করে আসো ভাই এ দেখেন আফাজউদ্দিন ভাই সব লেখা আছে তো নাকি সুবহানাল্লাহ আফাজউদ্দিন ভাই উনি 1000 টাকার দাতা বলুন মারহাবা নূর জামান ভাই নগদ 500 টাকা মাইনুল না বুড়ু লেখা আছে হ্যাঁ প্যাকেটে

সাইদুল শেখ এক হাজার টাকা সেরাজুল মৃত টাকা অনি পাঁচশো টাকা মিল্লা না বিল্লাল বিল্লাল শেখাদ অনি এক হাজার টাকার দাতা চাহারউদ্দিন এক হাজার টাকা বলুন হবে না আল্লাহ সকলের দানকে কবুল করুন বলুন আল্লাহ আমিন আল্লাহ তুমি তাদের সকলে দানকে কবুল করে নিও আল্লাহ তুমি তাদেরকে হায়াত তৈবা সে হাতে কুল্লিয়া দান করো তাদের আত্মীয় কবর আজহকে তুমি মাফ করে দাও বলুন আল্লাহ এ দেখেন মিনারুল শেখ আথর উনি এক হাজার টাকার দাতা সফিকুল উনিও পাঁচশো টাকা মিলন পাঁচশো টাকা মিজারুল এক হাজার টাকা কাবিল শেখ পাঁচশো টাকা গোলাম শেখ নাকি

দুই হাজার টাকার দাতা ব্রু মাহ বানা আরে তবিরো মা সালা লাভ তুমি তাদের সকলের দানকে কবুল করোনি মহলাভ তুমিও তাদের কাহাতে কয় বা সে হাতে কুল নিয়াদান করো ব্রু না লাভ হুমাবে তাদের আত্মীয় স্বজন কবর আজাদ কে মাফ করুন বলুন না না হুমাবেন আর একজন বেনামিত দেখ বন্দা কোথায় যেছিয়ে লাও সেসের মা এসে দেখ দুশো টাকা দিয়ে লাও দোশো টাকা বলে মহলে গুল না হে নাও লেখে রে খাতায় মহলা লেখি অগমেলা না হুমাবেন আরে তবিরো বাজারের আদায় হয়েছে একত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা বলে দেন দেখেন বাজারের মোট আদায় মানে দোকান বাজার যারা বসেছে ওদের কাছ থেকে মোট আদায় হয়েছে একত্রিশ হাজার পাঁচশো কুড়ি টাকা মানে না রে তো সকল দোকানদার ভাইরা তারা অনেকে বাবটি টাকার অভাবে জায়গা কিনতে পারে না দোকান করার জন্য তাই তারা কিছু তো সীমিত টাকা নেই ব্যবসা করতে আসে আমরা অনেক সময় বাধা দিয়ে কারণে মানুষ মেলা ভিড় করে জালসায় আসে না এই জন্য অনেকে বাধা দেয় অনেক সময় বাপজি ওই বাজারওয়ালারা আমাকে অনেকে ফোন করে বলে এসো ভাই আপনাকে অনেক মানুষ ভালোবাসে একটু জালসাই একটু আমাদের জন্য বলেন আমাদের কষ্ট হয় যখন ঘুরিয়ে দেয় তো ভাই সে বাজার কমিটি ভাইরা কমিটি ভাইরা বাজারের কাছ থেকে দোকান ভাইদের একত্রিশ হাজার কত বললো পাঁচশো কুড়ি টাকা দিয়েছেন সকল ব্যবসা ভাইদের দানকে কবুল করে নিয়ে তুমি তাদের ব্যবসায় বর্গ দাও বলুন আল্লাহ তারা যেন হালাল ভাবে ব্যবসা করতে পারে সে তুমি তৌফিক করে দাও আল্লাহ সকল ব্যবসা ভাইদের

বেনামিতে দেখো মানা কোথায় যে ছিল একশো টাকা একশো টাকা দানিল দেখো মসজিদ বানাবো না বুগুলিয়া অব আল্লাহ দোয়া কনি তাহার জন্য শুয়ে শালামতে রাখো দুনিয়ার বুকে দেব যে নিয়েতে কোন আছে দান দানকে কে করো তুমি ওগো অগবারে দোয়া করি ওগো বাড়ি মিজানে তেনেকৈ বা করে দিও ভাই আল্লাহ হুম আমি না রে তো বিরো ভাই ক্লাস ভাই যার শেষ ভালো তার সব ভালো ভাই রাত্রি ফেরায় সাড়ে বারোটা বাধ্য ছিল অনেক আলোচনা হয়ে গেল ভাই অনেকে বসে আছেন একটু দোয়ার আসায় ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসে শোনা ইনশাল্লাহ আর ভাই তো কয়েক মিনিট বল ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই কমিটি যারা আছো তোমরা সবাই এদিক ওদিক দাঁড়িয়ে না থেকে ভিতর আয় সবাই কমিটি ভাইরা জানশা এই প্যান্ডেলের কাছে চলে ভাই একটু তোমাদের কিনে দোয়া করা হবে দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই আর কে হবে না ভাই শেষের বেলায় ভাই যার শেষ ভালো তার সব ভালো ভাই একটু আসে আমি একটা দরজার কথা বলেছিলাম ভাই জানালাও দেখছে ফাঁকা আছে আর একজন বেলামিত ভাই পঞ্চাশ টাকা

যারা দান করছে যারা করতে পারে নাই তাদের সকলকে নবীর কবর চেহারা না দেখে মত দিয়ে নবর না হুমাম মাসুমের বাবা রহিদুল শেখ রহিদুল এক হাজার টাকার দাতা আল্লাহ তার এক হাজার টাকা দাম কে কবুল করুন বলুন ইব্রাহিম শেখ তাহাজুদ্দিন ইব্রাহিম শেখ তাহাজুদ্দিন তাহাজুদ্দিন শেখ পাঁচশো টাকা তাহাজুদ্দিন শেখ পাঁচশো টাকা আল্লাহ তার দানকে কবুল করুন গো আল্লাহ তুমি আলিম ও বিদাতি তুমি সকলে তুমি অন্তর তুমি জামিন তুমি দেখতে পাচ্ছ তারা কোন উদ্দেশ্যে দান করছে মাওলা তুমি তাদের সকলের উদ্দেশ্যে তুমি পোড়া করে দাও আর একজন বেনাবিতে পঞ্চাশ টাকা আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও এখন শাহিন শেখ তিন হাজার টাকা মা আসলা ভাই আর দু হাজার টাকা লাগিয়ে দিলে পাঁচ হাজার হতে ভাই শাহিন শেখ ভাই আমার নানা দাদা দাদির নামে ওনার নানা এবং দাদা দাদির নামে তিন হাজার টাকার দাতা আল্লাহ তার তিন হাজার টাকা দানকে কবুল করে নি তার দাদা দাদি নানার কবর আজবকে মাফ করুন বলুন না লাউ আল্লাহ তুমি তার উজরাজ আজকে কবুল দাও তার আত্মীয় স্বজনের কবর আজবকে মাফ করে দাও বলুন না লাউ ভাই শেষের বেলা আসি ভাই ভাই যারা এখনো খাবার খেতে বাকি আছে ভাই আপনারা আগে খাবারটা খেয়ে আসুন ওনারা সেই সন্ধ্যার আগে থেকে বসে আছে ভাই আসি গোলাম শেখের বাড়িতে ভাই একটু জিজ্ঞাসা করবেন অনেক বিদেশী মানুষ হয়তো জানেন না বলবেন গোলাম শেখের বাড়িতে খাবার খেতে যাবেন ইনশাআল্লাহ ভাই লজ্জা করব না খাবার না খেলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে যেহেতু দাওয়াত দিয়েছে আমাকে দাওয়াত দিতে বলেন আবার দাওয়াত দিচ্ছে আপনারা লজ্জা না করে আপনারা খাওয়া দাওয়া করে আসুন ভাই জি আর কেউ নাই ভাই শেষের বেলায় ও বাপজি ভাই আর কেউ নাই ভাই ভাই দেখুন যেহেতু আপনাদের একটা বড় মাদ্রাসা পাশে এই মাদ্রাসায় বিজ্ঞ ওলামে কেরামরা আছে আমার বন্ধুবার হজরত মাওলানা মুফতি সাদিকুল ইসলাম সাহেব উনি আমার শিক্ষক আবুল আলম দু

সকালবেলায় বাপজি আবার নামাজ সারা রাত্রি সোনা নামটা ইমান নয় আমাদের হয়তো প্রথাগত হয়ে গেছে লোক থাকুক বা না থাকুক ভাবে যে বিরাট ব্যাপার কিন্তু তা নয় ভাই ও আজ শুনে ফজর নামাজ যদি আমরা না পড়তে পারি তাহলে সব ফালতো কোনো কাজে আসবে না এই জন্য ভাই ঘুমটা একটা আল্লাহর বড় নিয়ামত যথেষ্ট রাত্রি সাড়ে বারোটা মানে বারোটার আগে শেষ দরকার ছিল তো যাই হোক আপনারা শুনছিলেন হয়তো বলতে বলতে অনেকটা বলা হয়ে গিয়েছে সাড়ে বারোটা প্রায় বাজতে চললো পার হতে চললো তাই ভাই আর বেশি লম্বা চড়া করবো না যারা বাকি আছেন এ দেখেন মা বোনদের কাছ থেকে বেশ পাঁচ টাকা দশ টাকা অনেক টাকা হাতে করে নিয়ে এসে দিয়েছে সকল মা বোনের দানকে আল্লাহ কবুল করুন বলুন আল্লাহ সকল মা বোনের দানকে কবুল করে নিয়ে তাদের ইমানটা হজরত মা ফতেমাত জহরা রাদি আল্লাহ তালা আনাহার মতো ইমান বানিয়ে দিন বলুন আল্লাহ ভাই আলহামদুলিল্লাহ আমি ভাবতে পারিনি যে আপনারা শেষের বেলায় এত টাকা দান করবেন যথেষ্ট যথেষ্ট আপনারা দানা হাত বাড়িয়েছে কারণ একটা বক্তা এটা মাদ্রাসনায় যেত মসজিদ একটা বক্তা টাইমে আদায় করে নেমে গেলে তারপরে আর আদায় ভালো হয় না কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভাবতে পারিনি যে আপনারা এত টাকা এখানে দেবেন প্রচুর টাকা দিয়েছে হাজার হাজার টাকা আপনারা দান করেছে সকলে যেন বাপজি এখনই চান ভরে দোয়া করবেন তাই ভাই দেরি না করে আপনারা আসুন দোয়া হবে ইনশাল্লাহ আমি সকলের জন্য দোয়া করছি যাক বাপজি অনুমতি দিয়েছে উনি দোয়া করার জন্য আমরা আজকে জালসা আল্লাহ কাছে দোয়া করবে যেন কবুল হয়ে যায় আর কিছু কামিয়াব দোয়া কবুল হওয়ার কিছু নিদর্শন বাপজে এখানে মানা হয় পাওয়া যাচ্ছে মাঝাদুল তিন হাজার ওর স্ত্রী মারা গেছে স্ত্রী মাজিদুল ইসলাম তার স্ত্রীর নামে আর বাপের নামে তিন হাজার টাকার দাতা বলুন আর বাপ এ দেখেন একে বল বড়কত এখনো পর্যন্ত আসছে আলাতা তিন হাজার টাকা দানকে গোবল করুন তার আত্মীয় স্বজনকবর আজফকে মাফ করুন বলেন আল্লাহহুমা আবেদ হাসেন এক বস্তা হাসেন এক বস্তা শোবেন আলাতা দানকে গোবল করুন ভাই আমরা সকলে একবার দুরুদেবরাহীমকে পড়েন আল্লাহ হুম সোল্লে আলাহ মহেম্মাদী ওলা আল মহম্মা

তো এই দোয়াটা বাবজি আমার সাথে একটু তো করেন পড়ুন আস্তাকুর লা করব্বি মিলকুল্লি জাম্বিউ ওয়া তোব এলাহি লা হেউ লা ওয়া লাহ ইল্লা বিল্লাহি আলি ইলাউজে ভাই এক্ষুণি দোয়া হবে জগ্দ মফতি সাহেব ইস্টেজ আমার পাশে বসে আছেন বাবজি যাক ওনাকে দোয়া করতে বলে মনে বলেন বাবা তুবি দুয়া করে দাও যাক হুকুম দিয়েছেন আমরা যে যে অবস্থায় আছি এক বস্তা ভাই আমার হাত তুলে দোয়া করে যে অবস্থা আছে ওখানে আছে বাকি একটু তাড়াতাড়ি আসেন ভাই হেজৰাত ক নি নিন সোনার ম দিহি না আয়া জুনা পিগ আরাম করেন সোনার ম ভাই আসি ভায়া সীতাদৰি ভাই মাসেদুল সিং

তোমার সাই দরবার মাইকের গভীর রাত্রি বেলায় তোমার ইমানদার বান্দা বান্দিদের কে নিয়ে হাত উঠিয়েছিল মালিক বগর আব্বুল আলামিন দয়া মেহেরবান করে তুমি আমাদের সকলের আয় আল্লাহ হাত গুলোকে তুমি ইমাদার হিসাবে তুমি কবুল করে না আয় আল্লাহ আমরা সকলেই গুনাহগার খাকসার নাদান তোমার বান্দা দিনের আলো রাত্রির অন্ধকার মহলা সকিরা কবিরা জানা ও জানা ছোট বড় জাহিরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছে রে মালিক আয় আল্লাহ এত গুনাহ করেছিরা রে গুনাহ করতে করতে মওলা পৃথিবীতে যত পাহাড় রয়েছে সমস্ত পাহাড় বড় বড় গুনাহ করে ফেলেছে আগর আব্বুল আলামিন গুনার পাহাড় লইয়া তোমার দরবারে হাত তুলে দোয়া চাইতে বড় লজ্জা পায় আই আল্লাও তুমি কৰা নে বোলেছ আমার কাছে একমাৰ যদি হাত পেতে থোৱা আছে আমি আল্লাও আমি তোমাদিৰ দিকে তাকিয়া আমি ক্ষমা করে দিব আই আল্লা আই আল্লা শ্ৰী তোমাৰ দিকে তাকিয়া হাত উঠিছে মহা লাভ তুমি আমাদের গোন্ধাৰ দিকে না তাকে মুখের দিকে তাকে ৰহমত নজৰে আই আল্লাভ তুমি আমাদের সকলোৰে জীৱনেৰে যাব তে গোন্ধাকলৈ তুমি মাফ কোনে দাও আই মা আজকে পবিত্র জালসার মহফিল তুমি গোগুল করে নাও প্রবলাল আমিন জালসার ভক্ত শ্রোতাও সভাপতি গোন কান্না তুমি খগল করে নাও অগ্রব্বল আল আমিন এই জালশাই মসজিদ বানানার জন্য তোমাৰ বান্ধাবন্দিৰ পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা দু হাজার টাকা আড়াই হাজার টাকাও এক হাজার টাকা পাঁচশো কুড়ি টাকা পঞ্চাশ টাকা দুশো টাকাই হবে আর না অনেকে দান করেছে রে কেউ দশ পাঁচটা সিমেন্ট দান করেছে পাঁচ বস্তা দু বস্তা এক বস্তা করে আর না তুমি দা মেহরবান করে সকল দান করে দানকে তুমি কমন করে নাও আয়লা যারা যে উদ্দেশ্য দান করেছে তাদের উদ্দেশ্য তুমি পুরা করে দিয়ে তাদের সকলের আত্মীয় স্বজন কমন আজাবগুলো তুমি মাফ করে দাও আয়ার না তুমি রহমান তুমি রহিম তুমি জলিম তুমি জব্বার তুমি সাক্তার তুমি গফার আয় আল্লাহ তুমি আমাদের সকলকে আল্লাহ ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও জাল সর কমিটি ভাইদেরকে আল্লাহ আয় আল্লাহ হজরতে আবু বাকার সিদ্ধি করা দিয়ে আল্লাহ ঘুতলান ঘর মতো ইমান দান করো আয় আল্লাহ যে ভাইরা আমিন আমিন করেছে মহানা সকলের ইমানটা হজরতে আবু বাকার সিদ্ধি করা দিয়ে আল্লাহ ঘুতলান ঘর মতো ইমান বানিয়ে দাও আমার মা বোনেরা পর্দার থেকে আমিন আমিন করেছে আমার সকল মা বলে ইমানটা হজরত মা ফতেমা তো জহরাম রাদি আল্লাহ আনহার মত ইমান তুমি বানিয়ে দাও আয় আল্লাহ এই গ্রামে বিখ্যাত একটা মাদ্রাসা রয়েছে মহালয় বড় মাদ্রাসা অমর পুরো তুমি কবুল করে নাও আয় আল্লাহ যেই মসজিদ উপলক্ষে জাল সাজিয়েছে আজকে মসজিদকে তুমি কবুল করে নাও মসজিদের ইমাম সাহেবকে তুমি কবুল করে নাও আয় আল্লাহ মহালয় গ্রামের আয় আল্লাহ দেখো তোমার বান্দা বান্দিরা অনেকেই তারা গোবরবাসী হয়ে গিয়েছে এই গ্রামের সকল মায়েদের গোবর আজাব গুলো তুমি মাফ করে দাও আয় আল্লাহ দেখো তোমার বান্দা বান্দির আমিন আমিন করছে কারাব্বা নাই মা নাই দাদা নাই দাদি নাই চাচা নাই চাচি নাই নানা নাই নানি নাই আয় আল্লাহ যারা চলে গিয়েছে তাদের সকলের গোবর আজাব তুমি মাফ করে দাও আয় আল্লাহ এই দোয়া টুকনো বিরো সিনাই করে বলি কবুল করে নাও আয় আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো আয় আল্লাহ খাস করে ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে কবুল করো

و الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.